এবার নিয়ে আসছে কি নতুন ওভেন, নতুন ওভেন, দাম হবে পুরাতন,
কি ভাই নতুন? আচ্ছা, মানে পুরাতন দামে নতুন নাকি?
পুরাতন দামে নতুন ওভেন।
আচ্ছা,
আপনার নতুন থেকে 3 ভাগের 1 ভাগ দামে দিব।
কি বলেন ভাই, দুবাই না?
এগুলো দুবাই প্রোডাক্ট, দুবাই দুবাই, ঠিক আছে। দেখেন মালের সরাসরি ভাই, মালের সরাসরি। Shahed Vlogs বললে হবে, শুধু Shahed Vlogs থেকে নতুন ওভেন দেখছি, আমার একটা দেন, এরকম বলতে হইব। তারপরে ভাই দেখেন মালের সরাসরি, এ দেখি স্যার মাল দেখা আগে, দেখছেন অনেকগুলা ভাই, যার থেকে যত পিস লাগে 50 পিস 100 পিস পাইকারি শুধু নক করবে।
অনেকগুলো আছে, অনেকগুলো স্টক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো দুবাইয়ের মাল, দুবাই দুবাই।
আচ্ছা, পাইকারি দেওয়া যাবে।
দেখি সরা, এটা সরা, প্যাকেট সরা,
ওকে দেখি। ওকে দর্শক, একবারে ফ্রেশ বক্স সহ।
একবারে ফ্রেশ ইনটেক ব্র্যান্ড নিউ নতুন। দেখি সেকেন্ডের জন্য ব্যবহার করা হয় নাই, আপনার ক্যাটালগ ট্যাটালগ সবকিছু থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম, সব কিছু আছে।
এগুলো তাক এখানে আমি বসাই, পানি গরম করে দেখাই দিব, একবারে ধোঁয়া ছুটি দেখাই দিব, ঠিক আছে।
এই যে আমরা এখন কি পানি গরম করবো নাকি?
এই যে দেখেন ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ধোঁয়া বাইরে দিতেছে তো
এগুলা একেবারে রিজনেবল প্রাইসে দিব, অনলি মাত্র 5400 টাকা। শাহাদ ভাই তাহলে নতুন ওভেন তো দেখাইছি, মাত্র 5500 টাকা ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ওভেন, ঠিক আছে।
ভাই।
এবার দেখেন পুরাতন,
ওকে, পুরাতন ওভেন আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক।
পুরাতন ওভেন
এই যে অনেকগুলো আছে এখানে স্টক।
মিয়াকো, ঠিক আছে, মিয়াকো ব্র্যান্ডের মাইক্রো ওভেন, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য 3600 টাকা, 3600 টাকায় মিয়াকো ব্র্যান্ডের ওভেন, ঠিক আছে।
3600। হুম হুম হুম,
এদিকে দেখেন একটা জাল লাইট আছে, অনলি মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এদিকে দেখেন 5 পাকার ফ্যান, 5 পাকা পাক ফ্যান, অনলি মাত্র 4500। এদিকে দেখেন নোভা ব্র্যান্ডের মাইক্রো ওভেন, অনলি মাত্র 2500 টাকা।
2500,
হ্যাঁ, গরম করে চালায় বুঝে নিবে। রাইস কুকার আছে 1 2 3 4, ওইদিকে আছে একটা 5টা, এগুলা 1000 টাকা করে দিয়ে দিব, 1000 করে দিয়ে দিব, 5টা আছে।
1000 করে।
এদিকে দেখেন 4 পাকা জিএফসি, ঠিক আছে, 4 পাকা জিএফসি অনলি মাত্র 3700 টাকা, 4 পাকা 3700, 5 পাকা 4500।
হুম হুম,
এগুলা শীতের অফার, হ্যাঁ, এগুলা গরমকালে কিন্তু দাম বাড়ে যায়।
শীতের অফার।
আপনার গত চ্যানেলে ছিল 4200 আর 5000, ঠিক আছে, এখন 500 টাকা করে কমে গেছে।
আচ্ছা ওকে, তার পাশাপাশি এখানে অনেকগুলো রয়েছে।
এরপরে দেখেন নাউট, দেখেন ভিতরের অংশ দেখেন, এটা আপনার 26-27 লিটার হবে, এটা প্রাইস রাখবো অনলি 3600 টাকা।
কেনউড ব্র্যান্ডের ডিজিটাল না?
হ্যাঁ, ডাইও মেড ইন কোরিয়া, ভিতরে দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 3600 টাকা।
আচ্ছা, হুম হুম,
এরপরে দেখেন টিস্যু বক্স, টিস্যু বক্সের এখানে সরাসরি অভাব নাই, এক একটা এক এক কালার, অনলি মাত্র আপনার চ্যানেলের জন্য অনলি 500 টাকা, 500 টাকা।
টিস্যু বক্স 500 টাকা।
এদিকে দেখেন এটা হচ্ছে যে কি 3 লিটারের ডিপ ফায়ার, 3 লিটারের ডিপ ফায়ার, এটার দাম পড়বে অনলি 3000 টাকা, আর 100 টাকা কম 2900 টাকা, 2900 টাকায় 3 লিটারের ডিপ ফায়ার, ঠিক আছে।
হুম হুম, 3000, 2900। হুম হুম,
এরপরে দেখেন সিঙ্গারের আয়রন, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন সিঙ্গারের আয়রন, খুলে দেখে একটা।
হ্যাঁ, এগুলো দেখান দর্শকদেরকে। এই যে দর্শক, আমরা একবার ইনটেক।
এগুলো শোরুম প্রাইস কত জানেন?
কত ভাইয়া?
এটা শোরুম প্রাইস হচ্ছে 2100 টাকা।
2100।
হ্যাঁ, আর আমার প্রাইস কত জানেন?
কত?
অনলি মাত্র 1300 টাকা, 800 টাকা ডিসকাউন্ট।
এটা পানি দেওয়ার জন্য না?
হ্যাঁ, পানি দেওয়ার জন্য এটা যেরকম ইচ্ছা এরকম ভাবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
ওকে, একবারে ফ্রেশ।
এগুলো ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, যারা পাইকারি নিতে চায় নিতে পারবে, এক কার্টনে 10 পিস মাল অ্যাভেলেবল আছে, ঠিক আছে?
এক কার্টন 10 পিস। কত আসবে প্রাইস?
পাইকারি নিলে তো ভাই কমে রাখবো। এই যে আপনার সামনে একটা রাজশাহীর ভাই এক ভাই নিচে, ওনার থেকে কমে রাখছি না, পাইকারি নিলে কম আছে।
হুম হুম হুম
খুচরা প্রাইস কত?
1300।
1300 টাকা। এই যে আরেকটা দেখেন এদিকে, এটা ছোট সাইজ, ঠিক আছে? এটা বড় সাইজ, এটার ওয়াট হচ্ছে 2200 ওয়াট।
হুম
এগুলো অরিজিনাল সিঙ্গারের মাল, আর ওয়াটও হচ্ছে অরিজিনাল ওয়াট, ঠিক আছে? বড়টা হচ্ছে 2200 ওয়াট, ছোটটা হচ্ছে 1200 ওয়াট। ড্রাই আয়রন এটা, ঠিক আছে? ছোটটা খুলে দেখায় একটা, এটার দাম পড়বে অনলি 1100 টাকা।
1100।
এটা সিঙ্গার শোরুমের প্রাইস কত জানেন?
কত?
এগুলো সিঙ্গার শোরুমের প্রাইস হচ্ছে যে কি আপনার 1700।
আচ্ছা।
আপনার সিঙ্গার শোরুমে যে এরকম ওয়ারেন্টি, আমার কাছে ওইরকম ওয়ারেন্টি। এখানে আপনার ওদের কার্ড আছে, ওইখানে যাবেন, কোনো সমস্যা হলে সিঙ্গার শোরুমে দিলে গেলে ওরা সার্ভিস দিবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা।
তাহলে কত টাকা? ছোট 1100, বড় 1300, অনলি 1050 টাকা।
কত?
ফিলিপস মেড ইন সিঙ্গাপুর 1050। আর ফিলিপসের মধ্যে অরিজিনাল নিলে, অরিজিনাল তাইওয়ান নিলে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, এদিকে আছে অনলি 1050 টাকা।
আচ্ছা,
দাদা এরপরে দেখেন এগুলা কি দেখছেন তো, মালের অভাব নাই।
কি ভাই এগুলো?
100 পিসের ড্রিল মেশিন, আগে ছিল 2500, এখন হচ্ছে অনলি 2200, ঠিক আছে?
ওরে সর্বনাশ। হুম আচ্ছা, 2200 টাকা।
2200 টাকা। এরপরে দেখেন দুইটা জুস মেশিন আছে, এগুলোর দাম পড়বে 1500, 1500, ঠিক আছে?
হুম হুম
যদি দুটোটা একসাথে নেই 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ওকে,
এরপরে দেখেন
অনেকগুলো ওভেন আছে ভাই এবার।
অনেকগুলো ওভেন, সানিও, সানিও হচ্ছে জাপানি ব্র্যান্ড, দেখেন অনলি মাত্র 4000 টাকা।
হুম 4000।
গ্ল্যান্স, ভিতরে আছে বডি, ভিতরে একেবারে ফ্রেশ, এটাও 4000 টাকা।
4000।
এদিকে একটা স্ট্যান্ড বিটার আছে অনলি 1800 টাকা।
সনিফার। ওকে।
এদিকে একটা জুসার আছে সানফ্রট, এটার দাম পড়বে 1200 টাকা।
হুম হুম আচ্ছা।
এদিকে জাইনামাজ আছে, এগুলোর দাম পড়বে 550 টাকা করে, যান 500 টাকা করে, 500।
হুম হুম 500 করে।
এগুলো লাভ করবো না, ঠিক আছে?
হুম হুম
500। ফালসন, ভিতরে এসএস বাইরে এসএস, অনলি 4000। এটা বলছি তো 3 লিটার ডিপ ফায়ার অনলি 2900 টাকা। এটা দেখেন এটা স্যামসাং, ভিতরে একবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 4000 টাকা।
হুম হুম হুম।
এদিকে আরেকটা আছে ওয়েলফুল, ঠিক আছে, এটাও ফ্রেশ কন্ডিশন, এটাও 4000 টাকা। এদিকে দেখেন Sony deck set sound system, only মাত্র 3500 টাকা, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা।
আবার দেখেন ছোট হচ্ছে সিঙ্গার, ছোট হচ্ছে 1100, বড় হচ্ছে 1300, ঠিক আছে।
হুম হুম
এরপরে দেখেন এদিকে একটা গ্লান্সের আছে, ভিতরে ফ্রেশ কন্ডিশন, এটা রাখবো 4000 টাকা। ভিশনের একটা রুম হিটার আছে 1200 টাকা। আর এদিকে রিচার্জেবল দুইটা স্পিকার আছে, এগুলোর দাম পড়বে, এটার দাম পড়বে 1700 টাকা।
হুম হুম।
8 ইঞ্চি পড়বে 1700, আর 6.5 ইঞ্চি পড়বে 1400, 6.5 ইঞ্চি 1400, 8 ইঞ্চি 1700।
1400।
ন্যাশনালের আয়রন, ঠিক আছে, এটা হচ্ছে 750 ওয়াট,
হুম হুম। আচ্ছা, কয় বাটি?
4 বাটি, হ্যাঁ, 3টা স্টিলের মশলার, আর একটা হচ্ছে জুসেরটা হচ্ছে ফাইবারের, ঠিক আছে।
4 বাটি। হুম হুম। আচ্ছা, ফাইবারের।
এটা জার্মান টেকনোলজির মাল, 750 ওয়াট, 12 মাস ওয়ারেন্টি, মানে 1 বছর ওয়ারেন্টি, 100% কপার মোটর।
আচ্ছা
প্রাইস হচ্ছে অনলি 3800 টাকা, 3800।
আচ্ছা। ওকে।
আর এটা হচ্ছে ফিলিপস মেড ইন জাপান লেখা আছে তো, মালের গায়ে খোদাই করা লেখা আছে মেড ইন তাইওয়ান, অনলি 1400 টাকা।
হুম হুম
আর ন্যাশনাল পড়বে আপনার 1050 টাকা। এটা হচ্ছে হ্যান্ড গ্রাইন্ডার, ঠিক আছে, electric grinder, 650 watt, coffee grinder আর কি, যে কোনো কিছু করা যাবে এটাতে, অনলি 900 টাকা।
হুম হুম। 900।
এদিকে দেখেন দুমদুম বাইসবো টিভির লগে, অনলি 1200 টাকা।
দুমদুম বাজবে নাকি? ওকে।
এদিকে দেখেন একটা হোম থিয়েটার আছে, দুইটা টাওয়ার একটা স্পিকার, FND set, দুইটা টাওয়ার, তিনটা মিলে এক সেট, অনলি 6000 টাকা।
6000।
আর এই তিনটা মিলে এক সেট, এগুলোর দাম পড়বে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000। ওকে।
এরপরে দেখেন এদিকে দুই সেটের দাম পড়বে 2000 টাকা। এই সেট ক্লিয়ার চলে, এই সেট ক্লিয়ার চলে, এটা লাইন আসে চলে না। দুই সেট কত? 2000 একসাথে।
আচ্ছা,
এরপরে দেখেন লাক্সারিয়াস একটা ঘড়ি অ্যান্টিক কালারের, এটার দাম পড়বে অনলি 1300 টাকা, 1300 টাকা।
অ্যান্টিক কালারের না? ওকে, 1300 টাকা। আচ্ছা।
এরপরে দেখেন ন্যাশনাল 750 ওয়াট, অনলি 3800, ঠিক আছে, 4 বাটি।
হুম হুম।
আর এটা দেখেন বাজাজ, হ্যাঁ, 1200 watt, 2 years warranty, 3 steel jar, মানে তিনটা স্টিলের বাড়ি থাকবে, 100% কপার, ঠিক আছে।
বাজাজের। হুম হুম।
এটা দেখাই দেন, ইন্ডিয়ান প্রাইস 5500, গুগলের প্রাইস হচ্ছে 6500, আর আমার প্রাইস হচ্ছে কত জানেন?
আচ্ছা। হুম হুম। কত?
অনলি 3900 টাকা।
আচ্ছা, 3900 টাকা।
অনলি 3900 টাকায় এই বাজাজের ব্লেন্ডারটা আমার থেকে নিতে পারবে।
3 বাটির না এটা?
হ্যাঁ, 3 বাড়ির।
আচ্ছা, ওকে।
এরপর আমরা
এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে রাইস কুকার, স্টিল বারের মধ্যে পুরাতন, ঠিক আছে?
হুম হুম
এটা ওয়ান পাতিল, এটার দাম পড়বে অনলি 1700 টাকা।
ক লিটার এটা?
এটা 2.8।
2.8 লিটার।
হ্যাঁ, এটা দেখেন 2.8 ডাবল পাতিল, ইনটেক নিউ।
আচ্ছা,
বাড়ি থাকবে কয়টা? দুইটা।
দুইটা।
2.8 litre, intact brand new নতুন, অনলি 2500 টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে 1.8 ইনটেক ব্র্যান্ড নিউ নতুন, বাড়ি থাকবে দুইটা, অনলি 2250 টাকা।
ওকে, এরপর আমরা আসি Nova.
Nova room heater, intact brand new নতুন, অনলি 1400 টাকা। রেঞ্জ 4.5 কেজি ওয়াশিং মেশিন, ওয়াশ স্পিন দুটোটা চালাই নেবেন, অনলি মাত্র 3600 টাকা, 3600 টাকা।
আচ্ছা, 3600। ওকে,
ওয়ালটন, ওয়ালটন 7.5 কেজি, গ্লাস ডোর, ওয়াশ স্পিন, ঠিক আছে, অনলি মাত্র 6500 টাকা।
আচ্ছা, হুম হুম 6500। ওকে,
এদিকে দেখেন সিঙ্গার, সিঙ্গার 7.5 কেজি, ওয়াশ স্পিন 7.5, 4.5 কেজি যে রেটে দিছি এটাও রেডি দিয়ে দিব, অনলি কত?
হুম আচ্ছা, কত এটা?
3600।
3600 টাকা।
হ্যাঁ, এদিকে একটা জিনিস দেখেন সেরকম হকিংস, Hawkins Japan technology, infrared cooker, সব কুকার সব মানে পাতিল এখানে ইউজ করতে পারবে, দাম পড়বে 3200 টাকা, 3200 টাকা।
আচ্ছা, এটা তো চুলা না? 3200 টাকা। ওকে, এখানে আমরা আরো দেখি ওয়াশিং মেশিন রয়েছে অনেকগুলা।
এরপরে দেখেন
দর্শক আপনারা কিন্তু অনেক চান নাকি কমেন্ট করেন যে ওয়াশিং মেশিনের জন্য।
এটা হচ্ছে কঙ্কা, এটা 7 কেজি প্লাস এরকম হবে।
হুম হুম
এটা ওয়াশ স্পিন দুটোটা আছে, এটাও পড়বে আপনার 3600।
3600 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে প্যানাসনিক্স, ওয়াশ স্পিন দুটোটা চালু, 3600 টাকা, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, এগুলো ম্যানুয়াল না?
হ্যাঁ, ম্যানুয়াল।
ওকে,
এরপরে দেখেন কার্ডবোর্ড স্পিকার, ঠিক আছে, খুব সুন্দর, এটা প্রাইস পড়বে অনলি 1800 টাকা, 1800 টাকা।
1800।
তারপরে দিয়ে এগুলোর দাম পড়বে অনলি 1100 টাকা করে, ঠিক আছে।
হুম হুম
এরপরে দেখেন
বলেন ভাই।
সাত ভাই তার, ঠিক আছে, 8 গ্যাস, এগুলো হচ্ছে ওয়ারিং এর তার, এগুলা কেজি পড়বে 400 টাকা করে, 5 কেজি 2000 টাকা, প্রতি কেজি 400, 5 কেজি 2000।
কেজি 400, 2000।
আর এগুলো হচ্ছে সার্ভিস তার, খাম্বা থেকে বাসা, এগুলো হচ্ছে 300 টাকা করে, 10 কেজি 3000।
হুম হুম
আর এগুলো 5 কেজি 2000। ফ্রিজের স্টেবিলাইজার আছে, ফ্রিজের স্টেবিলাইজার অনলি 850 টাকা। ফ্রিজের স্টেবিলাইজার কত?
অনলি 850,
850। এরপরে দেখেন দাদা স্পিকার, ঠিক আছে, এগুলা 8 ইঞ্চি ডাবল, 8 ইঞ্চি ডাবল, টুইটার দুইটা, 8 ইঞ্চি স্পিকার দুইটা, টুইটার দুইটা, মেশিন সব কিছু আছে, Bluetooth, memory, pen drive, USB, current, battery, solar সব চলবে। মাল অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে অনলি 2450 টাকা।
2650।
2450 টাকায় এই স্পিকারটা আমাদের থেকে নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম
এরপরে দেখেন এটা হচ্ছে রিচার্জেবল 8 ইঞ্চি স্পিকার, সাথে কর্ডলেস মাইক্রোফোন থাকবে, অনলি 3400 টাকা, 3400 টাকা।
হুম হুম 3400 টাকা। ওকে, এরপর এগুলো লাগেজ।
এরপরে দেখেন দাদা, এগুলো হচ্ছে লাগেজ ব্যাগ, বড় বড় আছে, ছোট আছে।
আচ্ছা
ছোট নিলে পড়বে 900, বড় নিলে পড়বে 1200, ঠিক আছে?
আচ্ছা,
ছোট 900, বড় 1200।
1200।
দেখাই দেন একটু, অনেকগুলো আছে অবশ্যই।
অনেকগুলো আছে না? আচ্ছা, পাইকারি চালিয়ে নিতে পারবে। আচ্ছা, পাইকারি খুচরা দুটোই নিতে পারবে।
এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে 7 পিস, 7 পিসের set, Dhaka Chittagong challenging price, only মাত্র 3000 টাকা।
3000।
হ্যাঁ, 4টা করায় 3টা ডাকনা, একটা কাড়ি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 7 পিস, কিন্তু মাল থাকবে 8 পিস কাড়ি সহকারে। এরপরে দেখেন এটা হচ্ছে ট্রাফি মেশিন, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি 2000 টাকা, 2000 টাকা।
2000।
এদিকে দেখেন ওয়াটার ডিসপেন্সার, এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন। ভিতরে এটা হচ্ছে ফ্রিজ, নর্মাল ফ্রিজ, ঠিক আছে? কেউ ফ্রুট ট্রুট রাখতে পারবে। এটার দাম পড়বে 7500 টাকা। এরপরে দেখেন এদিকে আরো দুইটা আছে, এগুলো হচ্ছে যে কি আপনার একটু আনফ্রেশ টাইপের, এগুলোর দাম পড়বে 5500 করে। এরপরে দেখেন প্রেসার কুকার 5.5 পড়বে 1300, 6.5 পড়বে 1350। লন
বলেন। হ্যাঁ,
সাত ভাই, এদিকে কিছু স্পিকার আছে, ঠিক আছে?
হুম হুম হুম
এগুলো আমার কাছে 6 পিস আছে, 6 পিস আছে, প্রতি পিস 1000 টাকা করে। প্রতি পিস কত?
1000।
1000। এগুলা দুইটা করে স্পিকার, ঠিক আছে? মাল 100 100 চালু।
ওকে,
এদিকে দেখেন দাদা, এটা খুব সেরকম একটা লাক্সারিয়াস ঘড়ি, ঝুমকা, ঠিক আছে?
হুম হুম
খুব সুন্দর একটা ঘড়ি। এটা ইনটেক নিউ দিব দেওয়ার সময়, দাম পড়বে অনলি 1800 টাকা করে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে 2500, 700 টাকা করে ডিসকাউন্ট চলতেছে, অনলি কত টাকা?
1800 টাকা।
1800 টাকা। হ্যাঁ দাদা, এদিকে দেখেন, এগুলো হচ্ছে কিয়ামের 3 লিটারের ফ্লাস, ঠিক আছে? কিয়াম 3 লিটার ফ্লাস ইনটেক নিও অনলি 1700 টাকা। এটা দেখেন মার্কো 2.6, ঠিক আছে? ইনটেক নিও অনলি 1200 টাকা। ডিজিটাল স্কেল ওজন মাপার, এগুলো মাল মাপার স্কেল 40 কেজি অনলি 1750 টাকা। আর আমাদের কাছে কালারিং কেটলি আছে, এগুলা এক একটা এক এক কালার, এগুলা হ্যাঁ, এগুলোর দাম পড়বে 800 টাকা করে।
কত করে এগুলো? 1500 ওয়াটের না? 800 টাকা।
এদিকে দেখেন দাদা, নতুন পুরাতন সব রকমের আছে। এটার দাম হচ্ছে অনলি আপনার 1700, ইনটেক নিউ 3 লিটার 2.6 1200। এটা 3 লিটার পুরাতন অনলি 900 টাকা, ঠিক আছে?
হুম হুম
আর এদিকে এই কেটলি, এটার দাম পড়বে আপনার 700 টাকা। আর এটা দেখেন ওজন মাপার স্কেল, এটার দাম পড়বে অনলি কত টাকা?
কত?
1750 টাকা। দেওয়ার সময় ইনটেক নিয়ে দিব, ঠিক আছে?
হুম হুম, বক্স করা না?
হ্যাঁ, বক্স করা ইনটেক নিয়ে দিব। নিচে একটা জুসার আছে, দাম পড়বে অনলি 1200 টাকা।
ওকে,
আপুদের হেয়ার ড্রাই আছে, অনলি 850 টাকা।
আচ্ছা, তার পাশাপাশি হুম হুম
7 পিস যেটা বললাম আর কি, ঠিক আছে? 4টা ডেক্সি, 3টা ডাকনা, একটা কাঠি, অনলি 3000 টাকা।
3000।
কাবাবের স্ট্যান্ড, ঠিক আছে, অনলি 900 টাকা।
হুম হুম, 900,
এদিকে দেখেন গ্রাইন্ডার মেশিন, এগুলোর দাম পড়বে 1250 টাকা।
1250।
এটার দাম পড়বে 1050, এটাও 1250।
ওকে,
এটার দাম পড়বে 4800 টাকা।
এটা কি জিনিস?
এটা হচ্ছে ওয়ার্লিং মেশিন, ওয়ার্লিং মেশিন।
ওয়ার্লিং মেশিন। আচ্ছা, ওকে,
এটার দাম পড়বে 2200 টাকা।
আচ্ছা,
এটার দাম পড়বে 1200 টাকা। এটার দাম পড়বে 900 টাকা।
900।
এটার দাম পড়বে 2900 টাকা। আর ওভেনগুলা অনলি 5400 টাকা।
ওকে, 5400।
এদিকে একটা সাউন্ড বার আছে, এটা 43 ইঞ্চি টিভির সমান, ঠিক আছে? 50 ইঞ্চি টিভির সাথে লাগানো যাবে, যত বড় টিভি হোক লাগানো যাবে, ঠিক আছে?
হুম হুম,
আমি সাইজটা বলে দিচ্ছি আর কি। এটার দাম পড়বে ইনটেক নিউ অনলি 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। ওকে, এর
এদিকে কিছু মোড় আছে, এগুলোর দাম পড়বে অনলি মাত্র 900 টাকা করে, 900, 900।
900 করে পার পিস। আচ্ছা, ওকে, এর পাশাপাশি
এরপরে দেখেন পুরাতন স্পিকার অনলি মাত্র 2000 টাকা, 2000। আর এদিকে কেতলি এগুলো দেখাই দেন, এগুলো হচ্ছে ডাবল লেয়ার, ঠিক আছে?
হুম হুম,
ভিতরে এসএস, বাইরে প্লাস্টিক, এগুলাতে নো রিস্ক, কোনো সমস্যা হবে না। 800 টাকা করে। আর এগুলা নিলে 700 টাকা, ঠিক আছে? 700, 800। আর টিস্যু বক্স 500।
আচ্ছা,
স্পিকার এগুলা দেখান 2000 টাকা করে।
2000 করে।
একটা 10 ফিট সিপ আছে, হুইল প্লাস সিপ, ঠিক আছে? এটার দাম পড়বে 1600 টাকা, 1600। আর এগুলোর দাম পড়বে 1000 টাকা, প্রতি পিস 1000। আয়রন বড়, সিঙ্গারের বড় হচ্ছে 1300, ছোট হচ্ছে 1100। এদিকে দেখেন পুরাতন স্টিলের ব্লেন্ডার, ঠিক আছে? এগুলোর দাম পড়বে 2300 টাকা করে, 2300, 2300, 2300। প্লাস্টিক 600 টাকা, এটাও 2300 টাকা, 600, 2300। এগুলো দেখেন সোনি ডেকসেট সাউন্ড সিস্টেম অনলি 3500 টাকা, 3500 টাকা, ঠিক আছে? দুইটা আছে, এটা প্যানাসোনিক্স, এটা সোনি।
ওকে,
আর এগুলো নিলে ট্যাপের মধ্যে নিলে 1000 টাকা। এদিকে দেখেন অনেকগুলো আছে, 1000, 1000, 1000, 850। এদিকে দেখেন দাদা 850, 1050, 1100, 700, 1300, 1000, 850, ঠিক আছে? 3300 টাকা এক গোড়া।
হুম হুম,
এদিকে দেখেন ফায়ার থেরাপি মেশিন অনলি মাত্র 1800 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ইনটেক ব্র্যান্ড নিউ নতুন ন্যাশনাল অনলি 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, তার পাশাপাশি এখানে কিছু চেয়ার রয়েছে নাকি?
হ্যাঁ, চেয়ার রয়েছে, এগুলোর দাম হচ্ছে 2300, 2300, 2300 সেন্ট চাপডাউন করবে 2300, 2300।
এটা 150 টাকা, এটা 150,
এটা হচ্ছে 250, 250, 2300, 2300, ঠিক আছে।
2800 টাকা। হুম হুম।
সুপার অ্যারিস্টন লাল টুকটুকে ফ্রিজ, ঠিক আছে, গ্লাস ডোর, অনলি 7500 টাকা।
আচ্ছা, কোয়ালিটি এটা 200 লিটার।
এটা 200 লিটার, 7500। উপর একটা গিজার আছে, অনলি 3500 টাকা, 3500।
ওকে,
TCL ব্র্যান্ডের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, অনলি 7500 টাকা। এদিকে একটা দেখান 60 লিটারের গিজার, অনলি 3000 টাকা।
গিজার। ওকে,
45 লিটারের intact new geyser, Italy, intact new, ব্যবহার হয় নাই, অনলি 5000 টাকা।
হুম হুম, 5000।
আবার 60 লিটার পুরাতন 3000 টাকা।
ওকে,
2.8 rice cooker intact brand new নতুন 2500 টাকা।
আচ্ছা,
এদিকে একটা দেখেন ডাইও made in Korea non frost, হ্যাঁ 250 লিটার প্লাস, এটার দাম পড়বে 7500।
হুম হুম, 7500।
এদিকে একটা আছে milling stone, milling stone made in Italy, উপরে নর্মাল নিচে ডিপ, 7500 টাকা।
আচ্ছা, এয়ার কুলার না?
এয়ার কুলার, এগুলা 14 পিস আছে, নষ্ট অবস্থায় সেল করে দিব যেরকম আছে এরকম, 14 পিস 14,000 টাকা।
হুম হুম, ওকে,
ফুজি ব্র্যান্ডের 6.5 কেজি ওয়াশিং মেশিন অনলি মাত্র 7500 টাকা। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের 6.5 কেজি, ঠিক আছে, এলজি ব্র্যান্ডের, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 9500 টাকা, 9500।
হুম হুম, 9500। ওকে,
এরপরে দেখেন সিঙ্গারের উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, অনলি মাত্র 7500।
7500।
এরপরে দেখেন এক পাল্লা বড় ফ্রিজ, শুধু নর্মাল বড় আর কি, 275 লিটার, এটা জিআই বডি, কখনো জং ধরবে না, এক পাড়ের উপরে ডিপ আর বাকিটা হচ্ছে যে নর্মাল।
হুম হুম, এটা এক পার্টের না?
যাদের ফ্যামিলি বড়, নর্মাল বড় প্রয়োজন তারা নিতে পারবে। দেখেন ফুল ডেকোরেশন আছে, ফুল ডেকোরেশন আছে, এটা প্রাইস রাখবো অনলি 8000 টাকা।
হুম হুম হুম, 8000।
এটা জিআই বডি, কখনো জঙে ধরবে না, ঠিক আছে।
ওকে,
198 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, অনলি মাত্র 13,000 টাকা। সিঙ্গারের উপরে ডিপ নিচে normal, original Singer made in Thailand লেখা আছে, ঠিক আছে। এটার দাম পড়বে 300 লিটার প্লাস, অনলি 13,000 টাকা।
13,000 টাকা। ওকে, এর পাশাপাশি আরো একটা দেখিয়ে দিচ্ছি।
এর পাশাপাশি আরেকটা আছে, এটা হচ্ছে 208 লিটার, উপরে ডিপ উপরে নর্মাল নিচে ডিপ, 208 লিটার, ঠিক আছে।
হুম হুম,
এটার দাম পড়বে অনলি 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
এরপরে দেখেন এদিকে দেখেন সাদ ভাই, এদিকে এদিকে একটা এসি আছে, এটা অফিস থেকে নেওয়া, যেরকম আছে এরকম সেল করে দিব, অনলি 10,000 টাকা, ঠিক আছে।
ওকে দর্শক, এটা এসি না?
পার্লারের এগুলার দাম পড়বে, দুই পিসের দাম পড়বে 4000 টাকা। পার্লারের জিনিস, দুটোটা চালু লাইন দিলে চলে।
হুম
দুই পিসের দাম পড়বে কত টাকা? 3000 টাকা। সোনি ডেকসেট, ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, অনলি মাত্র 3500।
হুম 3500।
নিচে আরেকটা আছে প্যানাসনিক্স, 3500।
আচ্ছা,
এরপরে দেখেন থেরাপি মেশিন, ঠিক আছে, এগুলো আমার কাছে 4-5 মডেলের আছে, দাম পড়বে 1800 টাকা। 1800, 2000, 2200 এরকম বিভিন্ন রেঞ্জের আছে। আর এটা 1800 টাকা, ঠিক আছে।
ওকে।
এরপরে দেখেন ইলেকট্রিক ইনফ্রারেড কুকার, সরি চুলা, এটার দাম পড়বে অনলি 3200 টাকা, 2200 ওয়াট, ঠিক আছে, 3200 টাকা।
হুম হুম 32, হ্যাঁ হ্যাঁ 3200 টাকা। ওকে, তার পাশাপাশি
এরপরে দেখেন এদিকে আরেকটা আছে,
এটা কি জিনিস?
এটা পায়ের থেরাপি মেশিন, যখন এদিকে পা রাখবেন এটা এরকম এরকম নড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে 2200 টাকা।